আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি একটি সংক্ষিপ্ত ভিডিও। বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি এসইসি পেপার রয়েছে, সেই এসইসি পেপারের একটি সিলেবাস নিয়ে আলোচনা করব। তো পেপারটার নাম তোমরা এখানে দেখতে পাবে যে বাংলা প্রতিবেদন রচনা এবং সংবাদ পাঠ এবং তাৎক্ষণিক বিবরণ, ঠিক আছে। তো এই পেপারটি খুব সংক্ষিপ্ত পেপার, একটা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সের পেপার। এই পেপারের থেকে বেশি কিছু সিলেবাস থাকবে না। তো আমি সিলেবাসটা নিয়ে গিয়ে দেখিয়ে দেবো। তার আগে বলবো যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তো এই যে পেপারটি রয়েছে, এই পেপারটার খুব সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে, কিন্তু সিলেবাসের মধ্যে অনেকগুলো বিষয় দেওয়া রয়েছে। এই পেপারটা কাদেরকে পড়তে হয়? যারা হচ্ছে সেকেন্ড সেমিস্টারে মাল্টিডিসিপ্লিনারি কোর্সে পড়ছো অথবা যারা হয়তো বাংলায় অনার্স পড়ছো, তাদের ক্ষেত্রে কিন্তু এই পেপারটি পড়তে হয়। এই পেপারটা তোমরা এখানে দেখতে পাবে যে প্রতিবেদন রচনা, সংবাদ পাঠ এবং তাৎক্ষণিক বিবরণ, ক্রেডিট রয়েছে তিন। এখানে কোর্স আউটলাইনে একটা জিনিস খেয়াল করো, লেখা রয়েছে instruction to be given by the college, অর্থাৎ কলেজ থেকে তোমাদেরকে কিভাবে পরামর্শ দেবে সেভাবেই করবে। তো আমি এই সিলেবাসের জন্য কিছু বই আমি সাজেস্ট করে দেবো, সেই বইগুলো পড়লে পেয়ে যাবে। তো কয়েকটা কথা এই সিলেবাস থেকে বলে দিই, সিলেবাসে বেশি কিছু নেই তো। তো প্রতিবেদন রচনা তোমরা ছোটোবেলা থেকেই করে এসছো, রিপোর্ট রাইটিং, ঠিক আছে। এই রিপোর্ট রাইটিং জিনিসটা ইজি জিনিস, অর্থাৎ প্রতিবেদন রচনা তোমাদেরকে কিভাবে করতে হয় প্রতিবেদন রচনা সেটা তোমরা জানো। তো সেই ধরনেরই প্রতিবেদন রচনা কিন্তু একটা পরীক্ষায় আসবে। এবার কি আসবে, এই প্রতিবেদন রচনা কাকে বলে, এই প্রতিবেদন রচনার বৈশিষ্ট্যগুলি কি কি, প্রতিবেদন রচনার গুণাবলী কি কি, এই সমস্ত বিষয়গুলিও কিন্তু এখানে আসবে। আরেকটা আসবে যে সংবাদ পাঠ এবং তাৎক্ষণিক বিবরণ। সংবাদ পাঠ এবং তাৎক্ষণিক বিবরণ থেকে তোমাদেরকে বেশ কিছু জিনিস পড়তে হয়, বা এগুলো অভ্যাসের বিষয় রয়েছে। এগুলো সংবাদ পাঠ কীভাবে করতে হয়, সংবাদ পাঠ করার নিয়মাবলীগুলি কী কী, সংবাদ পাঠ করার সময় আমাদেরকে কোন কোন বিষয় খেয়াল রাখতে হয়, কোন কোন বিষয়গুলোকে আমাদেরকে ইগনোর করতে হয়, বা এগুলো দেওয়া রয়েছে। এবং তাৎক্ষণিক বিবরণ, কোনো একটা বিষয়ের কোনো তাৎক্ষণিক হঠাৎ করে বিবরণ দিতে শুরু করলে সেই বিষয়টার বিবরণ কিভাবে দেওয়া উচিত, তাৎক্ষণিক বিবরণ দেওয়ার নিয়মগুলি কী কী, এই বিষয়গুলি তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। বিরাট কিছু সিলেবাস নয়, কিন্তু সিলেবাসটা সংক্ষিপ্ত হলেও সিলেবাসের মধ্যে কিছু প্র্যাকটিস করার জিনিস রয়েছে, নচেত কিন্তু তোমরা পরীক্ষা দিতে যেতে পারবে না। ক্লিয়ার? এবারে এই পেপারে নোট সাধারণত হয় না, যদি কিছু হয় তাহলে আমি আমার মানে ফেসবুক গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেবো। যদি আমি এই পেপার থেকে নোট দিই তাহলে জানিয়ে দেবো। তোমরা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করতে পারো, বা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো এখান থেকে কি কি বই পড়তে হয়, একটা হচ্ছে গণজ্ঞাপন তত্ত্ব এবং প্রয়োগ, পার্থ চট্টোপাধ্যায়ের একটি লেখা বই, আর সেকালের একালের সংবাদ পরিবেশনের ধারা ও বিচিত্র সংবাদ বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায়ের, আর লেখক এবং সম্পাদকের অভিধান সুভাষ ভট্টাচার্য। এইটুকু, ঠিক আছে, এর বেশি কিছু নেই। তো এইটুকুই ছিল একটি আজকে সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।